Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. Last Saturday বেরিয়ে পড়লাম একটা কাছের ঝর্ণা দেখব বলে। বাস স্ট্যান্ডে বাসের অপেক্ষা করছি আর তখন দেখি এত সুন্দর ছোট ছোট ফুলগুলো হাওয়ার চোটে আর পারছে না। ম্যানচেস্টারে এটা একটা বড় সমস্যা, বড্ড হাওয়া দেয় সারাদিন ধরে। আর এই হাওয়ার জন্যই সবসময় আমাদের একটা ঠান্ডা ভাব লাগে, আর তাই জ্যাকেট পরে বেরোতেই হয়। আর সবসময় শীতের কাপড় জামা পরে বেরোতে বেরোতে বড্ড বিরক্তিই লাগে। তাই আজকে সাহস করে বেরিয়ে পড়েছি, ঝড় হাওয়া রোদ যাই আসুক আজকে আর জ্যাকেট নিইনি। আর এখন টেম্পারেচারটাও বেশ ভালোই বেড়েছে। বাড়ির উল্টো দিকের বাস স্ট্যান্ড থেকে ডিরেক্ট পৌঁছে যাব এই বাসে। বাসের উপরে উঠে পড়েছি আর উপর থেকে বাসে করে বেশ যেতেও ভালো লাগে। আজকেও একটা বাস পাস কেটে নিয়েছি, কারণ আমাদের আজকে দুটো বাসে করে যেতে হবে। এখান থেকে যাব বাড়ি বলে একটা জায়গায়, তারপরে সেখান থেকে আর একটা বাস নিতে হবে অ্যাশওয়ার্থ ওয়াটারফল দেখতে যাওয়ার জন্য। তবে জার্নি খুব বেশিক্ষণের নয়, ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে যাব। বাড়ি থেকে যখন বেরোলাম তখন বেশ রোদ ঝলমলে ছিল, তবে আস্তে আস্তে আবার আকাশের কোলে মেঘ দেখা দিচ্ছে। যেখানে যাচ্ছি সেটা একটা কান্ট্রি সাইড এরিয়া, ম্যানচেস্টার শহর থেকে অনেকটাই দূরে, তাই এখানে প্রচুর পাহাড়ও আছে। বাস থেকেই তাই চোখে পড়লো রাস্তার মাঝখান থেকে পাহাড়ের সুন্দর ভিউ, আর সেখানে অনেক উইন্ডমিলও চলছে। ফাইনালি পৌঁছে গেলাম বাড়ি। এই বাড়ি ইন্টারচেঞ্জে প্রচুর বাস ছাড়ে বিভিন্ন দিকে যাওয়ার জন্য। তো আমরা চলে যাচ্ছি নেক্সট বাসটা ধরবো বলে, তাড়াতাড়ি যাচ্ছি যাতে বাস মিস না হয় কোনো রকমভাবেই, কারণ ফলস দেখতে গিয়ে বৃষ্টি পড়লে তখন সামলানো মুশকিল হবে। বাস পাস কেটে নিয়েছি বলে আমাদের আর টিকিট কাটতে হয়নি, সেই পুরনো টিকিট দেখিয়েই আমরা বাসে আবার চলে গেলাম। ফাইনালি পৌঁছে গেলাম ছোট্ট একটা গ্রাম্য পরিবেশে। আর শহরের থেকে এখানকার বাড়ি ঘর রাস্তাঘাট একটু হলেও আলাদা। শুনলেন কি সুন্দর পাখি ডাকছে, আর এত সুন্দর রডোডেনড্রন ফুলের কালার আমি আগে কোনোদিন দেখিনি। তো এখানে খুব সুন্দর স্টোন ওয়াল করা বাড়িগুলো রয়েছে, আর এখানে প্রচুর কটেজও রয়েছে। একদম শুনশান রাস্তা, হার্ডলি একটা দুটো লোক চোখে পড়ছে, আর কয়েকটা গাড়ি যাচ্ছে অনেক পরপর। 10-15 মিনিট হেঁটে পড়লাম একটা মাঠের মাঝে। এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এত সুন্দর এলাকাটা দেখে চোখটা একদম জুড়িয়ে গেল। সেই বলিউড সিনেমায় কিন্তু এরকম ধরনের লোকেশনগুলোতেই সব ডান্সগুলোর মিউজিক ভিডিওগুলো শ্যুট হয়। ছোট ছোট হলুদ ঘাস ফুল ফুটে আছে, আর একদম ঘাসে সবুজ হয়ে আছে চারিদিকটা।
এইটা দিয়ে যেতে হবে, এখানে সরু সুন্দর রাস্তাটা, হেভি লাগছে কিন্তু।
ভাগ্যিস টেকনোলজি এতটা স্মার্ট হয়েছিল, তাই গুগলের জন্য আমরা এত সুন্দর সুন্দর জায়গা দেখে এক্সপ্লোর করতে পারছি। তো এই অ্যাশওয়ার্থ ওয়াটারফলসটা খুবই সুন্দর একটা জায়গা, আর এখানে একটা ওল্ড মিলও ছিল। আর এই অ্যাশওয়ার্থ ভ্যালিটাও বেশ সুন্দর, চারিদিকে সবুজের সমারোহ আর তার মাঝে গাছে সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল ফুটে আছে।
অনেকদিন পর এখানে আমি ফার্ন দেখতে পেলাম। দেখো কত জঙ্গলি রডোডেন্ড্রন হয়েছে।
রডোডেন্ড্রনের গানটা কি ছিল গো?
এত শান্ত স্নিগ্ধ পরিবেশ, মনটা একদম ভরে গেল। আর এই কাঠের বেড়া দেওয়া রাস্তাটা কি যে টানছিল, খুব সুন্দর লাগছিল এই রাস্তাটা থেকে হেঁটে যেতে। আর যাওয়ার পথেই ওখান থেকে চোখে পড়লো যে নিচে ফলসটা আছে। আনন্দের সাথে তো যাচ্ছি, তবে এতটা রাস্তা নেমে যাব, তারপরে আবার উঠে আসতে হবে, তো এটাই একটা কষ্টের বিষয়।
বসবো না, দেখবো কেমন।
যাও তুমি আগে যাও, নাহলে বলো ভিডিওতে এসে গেছি।
Thank you. বাবা, এটা তো খাড়া পুরো নিচু রাস্তা।
এটা উঠতে তো মরে যাবো।
আরে একটুখানি রাস্তা, ওই তো ওইটুকু দেখো।
ও না, বেশি না, একটুখানি।
অনেক ঝোপঝাড় বন জঙ্গলের মধ্যে দিয়ে আঁকা বাঁকা রাস্তা থেকে নেমে তারপরে আমাদের চোখে পড়লো ওয়াটারফলসটা। আর এই হলো সেই পুরনো ভাঙা মিল। চারিদিকটা এতটাই সবুজ, দেখতে অসাধারণ লাগছিল।
এখান থেকেও যাওয়া যাবে না?
শ্যাওলা ভর্তি। চলো আমরা ওদিক দিয়ে ঘুরে যাবো।
উপর থেকেই ঝর্ণাটা দেখতে পাওয়া যাচ্ছিল, তবে আমাদের ইচ্ছা ছিল ঝর্ণার পাড়ে যাওয়ার। আর জলের ফোর্সটা কিন্তু বেশ ভালো ছিল, তবে ওপরে আর আমরা পার হওয়ার সাহস দেখালাম না, কারণ এখানটা প্রচণ্ড শ্যাওলা। এখানে দেখে মনে হচ্ছে জলের গভীরতাটা খুবই কম, তবে নিচটা কিন্তু বেশ গভীর।
দেখে এসে কিন্তু ভিডিও করতে ঠিক আছে, দেখে এসে ভিডিও করতে করতে
ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছিলাম, তবে নিচে যাওয়ার আর রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তবে দেখি একটা কাপেল এখানে বসে বসে গল্প করছিল। তো রাস্তা খুঁজে খুঁজে অনেকটা কাছে এসেছি। এখান থেকেও ঝর্ণাটা বেশ দারুণ লাগছে।
আমাকে মেয়েগুলোকে ভয় পাবে, একটু ধরার জায়গা নেই।
অনেক কষ্ট করে খুঁজে বেছে তারপরে ফাইনালি পৌঁছে গেলাম একদম ফলসের সামনে। জলটা ছিল প্রচণ্ড ঠান্ডা। আরেকটা কাপেল এসেছিল, তাদের ইচ্ছা ছিল এখানে সুইমিং করার, তবে তারা কিছুতেই আর জলে বেশিক্ষণ থাকতে পারলো না। যদিও তারা এখানকারই লোক, তবে ঠান্ডা জলে তারাও কাবু। ফলসের ধারে পাথরের বড় বড় চাই রাখা আছে, সেখানেই আমরা বসে আজকে দুপুরে লাঞ্চ সারবো। এরকম ভিউ দেখতে দেখতে তার মাঝে লাঞ্চের মজাই আলাদা। এখানে খুব বেশি লোক আসে বলে মনে হলো না, তাই এখানটা খুবই পরিষ্কার।
আমরা এখন লাঞ্চ করব নদীর পাড়ে বসে।
আজ নুডলস বানিয়ে নিয়ে এসেছি, সবার আলাদা আলাদা করে প্যাক করে। হোমমেড নুডলসের সাথে এত সুন্দর ফলসের ভিউ এনজয় করেছি। শ্রেয়সীদি নিয়ে এসেছিলো পিস্তাশিও মিল্ক কেক, তো এটাও দারুণ খেতে ছিল। তো সব মিলিয়ে আমাদের ভরপুর আজকে লাঞ্চ হয়েছে। ঝটিকা সফরে আমরা বেশ দারুণ এনজয় করলাম আজকের দিনটা। আর এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। ইংল্যান্ডের সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ, নেচার আর দারুণ জায়গা দেখতে চোখ রাখুন বিলেতে বিরাজের পেজে। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Stay tuned and thanks for watching. Bye bye.